হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করছি ভালোই আছো। তো আজকে আমি বানাবো কুলের আচার। কি করে বানাবো সেটা তোমাদের সাথেও শেয়ার করব। এই যে দেখো, এখানে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। এখন আমি আচার বানানো স্টার্ট করব। এই যে দেখো, এক গামলা কুলের আজকে আচার বানাবো।
এবার জালের দরকার নেই, হালকা হালকা থেকে হয়ে যাবে। ক্যামেরাটা উঠবে না।
তো আচারটা এখন আমি কয়েক ঘন্টার জন্য ঢেকে রাখবো। যদি এই আচারটা ভালো হয় তাহলে আমি গ্রামে গ্রামে করবো প্রচার। এখন আর জল লাগবে না, হয়ে গেছে বাস।
A few minutes later.
তো ফ্রেন্ডস, আমার আচারটা বানানো কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি ওটাকে মানে আচারটাকে কয়েক ঘন্টার জন্য রেখে দিয়েছি ঠান্ডা হওয়ার জন্য। ওটা আমি তোমাদেরকে একটু পরেই টেস্ট করে দেখাবো। তো দেখো, এখন আমরা যাচ্ছি ভিডিও আপলোড করতে। কটা বাজে এখন?
পাঁচ সাড়ে পাঁচটা।
পাঁচ, সাড়ে পাঁচটা না, একটু একটু অন্ধকার হয়ে যাচ্ছে। আজকে ব্রাইটনেস অতটাও নেই, অনেক লেট করেই আসছি আজকে ভিডিও আপলোড করতে। দেখো আজকে আমিও আমিও ব্ল্যাক ড্রেস পরে আসছি আর আমার দাদাও ব্ল্যাক ড্রেস পরে আসছে। Same same but different. চলো এখন আমি তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি। এই যে দেখো, এগুলো কি? অনেকেই হয়তো বুঝতে পেরেছো, যারা বুঝতে পেরেছো তো কমেন্ট করো এগুলো কি।
আর যারা বুঝতে পারোনি তাদেরকে বলছি, এগুলো হচ্ছে, এগুলো কি তুমি বলো?
এগুলোকে আমাদের দেশীয় ভাষায় বলা হচ্ছে, বলা হয় জমা।
ধরো ধরো,
জমা
আরে মোবাইলটা কি করে ধরেছ?
মানে হচ্ছে গরুর মুখে লাগানো হয় এটাকে।
গরুর মাস্ক।
হ্যাঁ, অ্যাকচুয়ালি এটা গরুর মাস্ক, কারণ গরুকে যখন নিয়ে যাওয়া আসা করা হয় আর কি, তখন মানুষের খেতে মানে মুখ দিয়ে দেয়, তো সেটার জন্য এটা ব্যবহার করা হয়।
হ্যাঁ, তোমাদেরকে আমি এর আগের দিন, এর আগের দিন না একটা ভিডিওতে আমি দেখাইছি এই ফুলটা, মানে এটা হচ্ছে ভাউটি, ভাউটি না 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 ফুটকি, এটা হচ্ছে ফুটকির ফুল। তো না না ভাউটি, হ্যাঁ ভাউটির ফুল। তো এই ফুলটা নাকি শিব পুজোর কাজে লাগে, আমি প্রথম শুনলাম।
হতে পারে।
এই যে দেখো আমাদের এদিকে কত, তোমরা কে কে জানো বলো তো যে এগুলো ফুল শিব পুজোয় দেওয়া যায়?
তো ভিডিও আপলোড করতে করতে একবার সন্ধ্যা হয়ে গেলে। দেখো এই যে সূর্যটা এখানে ছিল, গায়েব হয়ে গেল। কারণ এখন কয়টা বাজে দেখতো? ছয়টা হবে,
এখন তো হ্যাঁ ছটা, মানে আট মিনিট কম।
আট মিনিট কম হচ্ছে ছয়টা।
আর মাথার উপর ওগুলো কি চিলমিল চিলমিল করছে।
মাথার উপর ওগুলা কি না আমার উপরে আছে।
আছে হ্যাঁ, তো
তো সন্ধ্যা হয়ে গেল ভিডিও আপলোড করতে করতে। চলো আমার আছে আবার টিউশন ছয়টার সময়।
এই দশ মিনিটে আমরা বাড়ি পৌঁছাবো।
তো চলো বাড়িতে গিয়ে দেখা হচ্ছে নাকি।
দেখা হচ্ছে আচার খাওয়ার মানে সাথে নাকি।
আচারটা টেস্ট করতে হবে কেমন হয়েছে।
হ্যাঁ। ও হ্যাঁ, আমি তোমাদেরকে বলতে ভুলে গেছি, আজকে আজকে একটা বার্থডে ইনভিটেশন আছে, মানে একটা বোনের আজকে বার্থডে, সেখানেই যেতে হবে। তাহলে আচারটা আমি এর পরের দিন টেস্ট করে তোমাদেরকে দেখাবো। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে বার্থডে পার্টিতে, মানে খুবই স্পেশাল, মানে খুবই স্পেশাল একজনের বার্থডে। চলো তাহলে দেখা হচ্ছে বার্থডে পার্টিতে। Tata.
Five hours later.
সাড়ে তেরো বছরের বার্থডে হয়েছে।
না হয়ে গেছে।
পরে কাটিস। হ্যাঁ।
এই পাপা,
নাই হয়
দাঁড়া, তোমার দাঁড়াবেন। হ্যাঁ শিখা ধার দিচ্ছে মোক কাজী।
এখান কাটে কাটে এলানি ফটো তুলবে।
আর কেকটা নিয়ে এখন ফটো তুলে ভালো হয় না।
ইয়ো ইয়ো বল ইয়ো, এই এদিকে দেখ, দেখ না বল বল ইয়ো।